কই যাও? ডোডো দাদা জ্বালাতন করেছে। সবাইকে একটা জিনিস দেখাই, ও যখনই বিছানায় আসবে তখনই ওকে কেউ না কেউ জ্বালাতন করবে। ও সারাদিন বেচারা মাটিতে বসে থাকে। এই যে ডোডোটা সব সময় ওকে জ্বালায়। তুই দেখ, তুই একবার ওকে নাক দিয়ে গোঁতা মেরে দেখ, তোর জন্য কিছুতেই ও একটুখানি শান্তিতে বসতে পারে না। পুজো কত ভালো, পুজো চুপ করে বসে আছে। পুষুর মতো পুচুর মতো কেউ হয় না, সবচেয়ে ভালো এইটা। তুই সোনা পুষু ভালো পুষু, পচা পুষু, একটা পচা পুষু আমার। বলো কি গো, কি গো বাবা? অ পুষু, পুষু রে, পুষু একটু চুপচাপ হয়ে গেছে। জ্বালাবি না, জ্বালাতন করলেই মারবো। ও একটু ওর মতো ঘুরে বেড়াক। সারাদিন বেচারা মাটিতে একা একা বসেছিল, এখন একটু এসছে, একটু ঘুরে বেড়াবে, একটু বিছানায় চাদর কাটবে, বালিশের ওয়ার কাটবে, এটা ওটা ছিঁড়বে। একটু এসছে নিজের মতো করে একটু কাটাকুটি করবে। বাবা কি কাটবে সোনা? চাদর বালিশের ওয়ার কেটে ফেলো বাবা, কেটে ফেলো, তাড়াতাড়ি করে টুকরো টুকরো করে কেটে ফেলো। কাটো কাটো, যত ইচ্ছা কাটো, কেউ বকবে না, কাটো। তোমার তো একটাই কাজ বাবা, একটাই কাজ, একটাই কাজ, একটাই কাজ, এই দাঁত দিয়ে কুতকুত কুতকুত করে সব কেটে ফেলা, কুতকুত কুতকুত করে সব কেটে ফেলা, একটাই কাজ। স্কুবির কি কাজ? স্কুবির একটাই কাজ, দাঁত দিয়ে কুটকুট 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 করে সব কেটে ফেলা। ওইখানে বসেছিল, ওইখানটায় বসে বসে কুটকুট করে কি কাটছিল। চাদর ফাদর কিচ্ছু রাখে না, মানে কোথাও না কোথাও সব সময় ওর কাজ চলে। যখনই বিছানায় আসে, বিছানায় আসা মানেই ওর কিছু না কিছু হচ্ছে, কাটাকুটি কাটাকুটি চলছে এখানে। এই যে আমার সব সময় বিছানার চাদর বালিশের ওয়ার সব সময় ডিজাইন করা থাকে, সব সময় সব কিছু জামা কাপড় সব কিছু জুতো চটি সব কিছু ডিজাইন করা থাকে, স্পেশাল ডিজাইন। আমার ঘরে তো ডিজাইনার আছে।
বলো বাবা, কি সুন্দর তোমার মুখটা, দেখি তোমার মুখটা, অপূর্ব সুন্দর মুখ, কি সুন্দর মুখ, সেই মুখ, এটা হচ্ছে সেই মুখ, এটা হচ্ছে সেই মুখ, আগে কখনো দেখিনি আমি, এটা হচ্ছে সেই মুখ, সেই মুখ, সেই বদমাইশ। এই যে চলছে চলছে চলছে, কুটি কুটি, সেই মুখ দেখি, সেই মুখ দেখি, কই সেই মুখ কই? বিরক্ত করছি আমি কি তোমায়? খুব বিরক্ত করছি? বলে দিতে পারো তা আমায়। দেখি মুখটা, দেখি দেখি গো। চোখটা এখানে লাল লাগে, কিন্তু ওর চোখটা কালো। আমি কি তোমায় খুব বিরক্ত করেছি? এই কাটাকুটি শুরু হচ্ছে, কাটাকুটি। আমি শুধু একটা জিনিস দেখাবো বলে ওয়েট করছি, মানে ও কত ধিক, কত ধিক, মানে ওর বুদ্ধি, বদমাইশি বুদ্ধি, সেটা আমি দেখাবো বলে শুধু ওয়েট করছি। যখন দেখ দেখছে যে আমি ওর দিকে মন দিয়ে আছি, ও কিছু করছে না, আমি একটু অন্যমনস্ক হই, অন্য কাজে মন দিই, সঙ্গে সঙ্গে ওর কাজ শুরু করে ফেলবে। এত চালাক, জানে বকা খাবে। দেখি আমার খরগোশে কিন্তু দাঁত নেই, দেখেছো তোমরা সবাই দেখো, একটা ফোঁটা কোনো কোনো দাঁত নেই। দাঁত আছে? কোথাও দাঁত নেই, কোথাও আমার খরগোশের দাঁত নেই, দাঁতই নেই এক ফোঁটা। টুক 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 টুক। এই ডোডো, একদম না, ওকে একটু ওর মতো থাকতে দাও। সবাইকে টাটা করো, বলো টাটা, সবাইকে একটু টাটা করে দাও তো। তোকে ডেকেছি? তোকে কেউ ডাকেনি, সবাই জানে তুই পচা ডোডো, তুই পচা ডোডো, সবাই জানে। ল্যাচ ফ্যাচ নাড়িয়ে কি ওকে একদম বিরক্ত করবি না বলে দিলাম। ও সারাদিন বিছানায় আসেনি, এই সবে এসছে ঘটি। এই যে ঘটি বাবু, ঘটি বাবু, ও ঘটি বাবু, নাকটা একটু নাড়াও তো। স্যার ঘটি বাবুর নাক নড়ছেই দেখ, টাক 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 টাক। আমার খরগোশের দাঁত নেই, আমি সেটা সবাইকে দেখাচ্ছি। একটা ফোঁটা দাঁত নেই, কোথায় দাঁত নেই তো? ও তো কিছুই কাটে না। আমি মিথ্যে কথা বলছি, আমি ওর নামে বদনাম করছি। সবাইকে টাটা করে দাও, বলো টাটা, আবার দেখা হবে পরে, টাটা। কানটা খারাপ হয়ে গেছে, কে ডাকছে গো? টাটা।